আসসালামু আলাইকুম <clears throat> guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি একজন দক্ষিণ কোরিয়ান প্রবাসী, আমি শওকত। আমার কাছে আজকে যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা হলো আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করতে চাচ্ছি বিষয়টা, বা আমিও আপনাদের কাছে ক্লিয়ার হতে চাচ্ছি। সেটা হলো বাংলাদেশকে চার প্রদেশে ভাগ করা হয় চাইতেছে। এখন বাংলাদেশকে যদি চার প্রদেশে ভাগ করা হয় তাহলে কি ধরনের সুযোগ সুবিধা হবে বা কি ধরনের অসুবিধাগুলো হবে, সেই বিষয়টা আমি আপনাদের কাছ থেকে আমার এই প্রশ্নটা আপনারা সেটা কমেন্টের মাধ্যমে আমাকে হয়তো বা একটু সহজ করে দিবেন বিষয়টা। এটা বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করছে, কিন্তু <clears throat> এখন কি কদুর দেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার ও কমিশন। তখন আমার মনে হয় যে যখন বাংলাদেশটারে চারটা যদি ভাগ করা হয়, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং এটা যদি হয়, এভাবে যদি ভাগ করা হয় তাহলে <clears throat> কেমন হবে বা কিভাবে ভাগ করবে সেই বিষয়টা আমি একটু ক্লিয়ারলি দেখতে চাই। যে প্রতিবেদনটা দিয়েছে কালবেলা নিউজে, বুধবার 5ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জমা দেওয়া প্রতিবেদনে এই সুপারিশ করেন কমিশনার প্রধান আব্দুল মুহিত চৌধুরী। পরে পররাষ্ট্র ভবনে যমুনায় প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে সংবাদ সম্মেলন করা হয়। এতে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার ও অপূর্ব জাহাঙ্গীর। সংবাদ সম্মেলনে জানানো হচ্ছে যে দেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশনার। অর্থাৎ কুমিল্লা, ফরিদপুরকে আলাদা বিভাগ করার সুপারিশ করাও হয়েছে। অর্থাৎ কুমিল্লা ফরিদপুরকে যদি আলাদা একটা বিভাগ, তো এটা ঘোষণা অলরেডি আমরা আগে থেকেই যে এটা শুনে এসেছি যে এটা করা হবে, শুধু এটা করা হয় নাই। কুমিল্লাকে আপনার দুইটা পদ্মা আর হলো ওটা হলো কি ব্রহ্ম একটা নদীর নাম দেওয়া হয়েছিল, সেটা হয়তো বা তারা মানে নাই, না করার কারণে ওইটা স্থগিত করা হয়েছে। এছাড়া ঢাকা ও নারায়ণগঞ্জ নিয়ে গ্রেটার ঢাকা ক্যাপিটাল সিটি গঠনের সুপারিশ করেছে কমিশন। অর্থাৎ নারায়ণগঞ্জের সাথে ঢাকার যদি এখানে ভেদাভেদ বা ভাগ করা হয় সেটা কিরকম হবে সেটা বিষয়টা আমার কিন্তু ক্লিয়ার জানা নেই। এছাড়া ইমিগ্রেশনের জন্য পুলিশ আলাদা ইউনিট গঠনের সুপারিশ করা হয়েছে। পাবলিক সার্ভিস পৃথক করে তিনটি পাবলিক সার্ভিস কমিশন গঠনের প্রস্তাবও করা হয়েছে। অর্থাৎ আমি মনে করি যে যদি ইমিগ্রেশন একটা আলাদা একটা সাইড করে দেওয়া দরকার, যে ইমিগ্রেশন কোনো আমার জানা মতে যে আমি কয়েকটা দেশে যখন আমি ভ্রমণ করছি তখন আমি দেখতে পাচ্ছি, জাপানে গেছি, আপনার কোরিয়াতেও তো অ্যাভেলেবেল, চায়নাতেও দেখছি, তারপরে ভিয়েতনামে গেলাম, ইন্ডিয়াতে গেলাম, আপনার পুলিশ কিন্তু আলাদা সেক্টর ভাবে তারা কাজ করে, ঠিক আছে? পুলিশ কিন্তু আলাদাভাবে সেক্টরে কাজ করে, কিন্তু পুলিশ তার ইমিগ্রেশনের সাহায্য করে। যে তারা ইমিগ্রেশন যদি বলে যে এই কাজটা, এই বিষয়টা একটু আপনি একটু দেখেন, উনি ওনার ভিসা জাল বা জাল ভিসা, ওনার ভিসা সমস্যা আছে, বিভিন্ন প্রসেসিং এর সমস্যা আছে, ওনার যদি ভুল ত্রুটি থাকে তারা কি করে, ইমিগ্রেশন হস্তান্তর করে দেয় পুলিশ প্রশাসনের হাতে। আর আমাদের দেশে সমস্ত দায়িত্ব ইমিগ্রেশন থেকে শুরু করে ইমিগ্রেশন, পুলিশ, আনসার, এইগুলা সব প্রশাসন ই করে, তদারকি করে। এই জন্য কিন্তু আমাদের দেশে এই জায়গাটা একটু সমস্যা আছে, এখানে সংস্কার করা দরকার আছে আমার মন্তব্য অনুযায়ী। এরা আগে বুধবার 5ই ফেব্রুয়ারি দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে প্রতিবেদনও জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনার প্রধান আব্দুল মুহিত চৌধুরী এবং বিচার বিভাগীয় সংস্কার কমিশন প্রধান শাহ আবু নাইম মমিনুর রহমান। অর্থাৎ তারা যদি সংস্কার করে সমস্যা নাই, সংস্কার করলে সংস্কারের একটা ভুল ভ্রান্তি বা বিভিন্ন ধরনের আলোচনা ওই জায়গা থেকে কিন্তু উঠে আসে, সেটা কোনভাবে করলে ভালো হবে, তাদের লক্ষ্য ও উদ্দেশ্য পালন হবে, সেটা কিন্তু তারা পরিপূর্ণভাবে কাজটা করতে পারে বা বিভিন্ন পরামর্শের মাধ্যমে। উল্লেখ্য, গত 8ই আগস্ট সরকার গঠন করার পর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের জন্য 6টি কমিশন গঠন করা হয়। এর মধ্যে গত 5ই জানুয়ারি কমিশন দুর্নীতি দমন কমিশন, পুলিশ এবং সংবিধান সংস্কারের গঠন কমিশন প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দেয়। অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে যদি এই রিপোর্টটা জমা দেয় সেটা কিরকম হবে সেটা আমার ভালো জানা নেই। আর বাকি দুই সংস্কার কমিশন প্রধান কার্যালয় প্রতিবেদন জমা দিয়ে আজ বুধবার এই কথা তারা জানান। অর্থাৎ আমি যেটা আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে একটা দেশটারে যদি এদিকে ওদিকে ভাগ করা কোনো দরকার নাই, হয়তোবা আপনারা যে বিভাগগুলো আছে এই বিভাগগুলোকে একটু শক্ত করে কঠোর করে একটু শক্তিশালী করুন, প্রশাসনটারে একটু শক্তিশালী করুন। দেশের আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নাই, সেই জিনিসটির দিকে আমরা সকলেই লক্ষ্য খেয়াল রাখবো। আর এখানে আমি মনে করি যে একটা দেশে দুই ভাগ করে, তিন ভাগ করে, চার ভাগ করে, দেশ তো একটাই, এটার কোনো ভাগের কোনো সমস্যা নাই। ইমিগ্রেশন আর পদ আপনার যে বিভাগগুলো, কুমিল্লা বিভাগ আর ফরিদপুর বিভাগ, এই বিভাগ দুটাও কিন্তু আপনার ঘোষণা তো আগেই একটা কার্যক্রম চলছিল বা ওটা হয় নাই যেই কারণে হোক, এখনই আমি মনে করি যে এটা পরিপূর্ণভাবে এটা আলাদা করার দরকার আছে কুমিল্লা বিভাগটা এবং ঢাকা ফরিদপুর বিভাগটারে। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমার কথার ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন।